আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওটি সুপার ডুপার ইন্টারেস্টিং, because আপনারা যারা এতদিন ব্যান্ডল্যাব অ্যাপের সাহায্যে ওয়াজ মাহফিলের অডিও মিক্সিং এবং মাস্টারিং করেছেন, তবে এটার মধ্যে একটা সমস্যা হচ্ছে ব্যান্ডল্যাবের মধ্যে সর্বোচ্চ 19 মিনিটের অডিও আপলোড করা যায় অ্যান্ড 19 মিনিটের ভিডিওটা আপনি মিক্সিং মাস্টারিং করতে পারবেন। এর অধিক যদি আপনি করতে চান তাহলে আপনাকে এই অ্যাপটা পারচেস করে নিতে হবে। I mean এটা পেইড ভার্সনটা আপনাকে কিনে নিতে হবে, তাহলে আপনি আপনার মনের মতো করে ব্যবহার করতে পারবেন। যেহেতু আপনি এটা ফ্রিতে ব্যবহার করছেন সেহেতু আপনাকে এইটুকু স্যাক্রিফাইস করতেই হবে, কারণ তারা তো আপনাকে ফ্রিতে সম্পূর্ণ ফিচার্স ব্যবহার করার জন্য দিবে না। পারচেস করা ছাড়া আপনি সীমিত কিছু ফিচার ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে আমি যে বিষয়টা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনারা ব্যান্ডল্যাবে কাজ করার পর সেই অডিও ফাইলটাকে আপনারা হচ্ছে গ্যালারিতে সেভ করতে পারেন না। তো সেভ করার বিষয়টা আপনাকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনাদের মধ্যে থেকে যারা ব্যান্ডল্যাব অ্যাপটির মধ্যে বিভিন্ন ধরনের সাউন্ড মিক্সিং মাস্টারিং কমপ্লিট করার পর সেই সাউন্ডটি আপনারা গ্যালারিতে নিতে পারেন না বা আপনার ডিভাইসে সেভ করতে পারেন না, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটি করা। তো আপনারা হচ্ছে যখন আপনার সম্পূর্ণ মিক্সিং মাস্টারিং কমপ্লিট হয়ে যাবে, আপনারা জাস্ট হচ্ছে উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনটাতে একটা ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করার পর এখানে আপনার চাইলে আপনি প্রজেক্টের মধ্যে একটা ছবি সেট করতে পারেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে ফ্যানে সিলেক্ট করে এখান থেকে যে কোনো একটা ছবি আমি আপলোড করে দিব। এটাকে রিসাইজ করে দেন হচ্ছে আপনার টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রজেক্টের নাম কি হবে সেই নামটা দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিবেন অ্যান্ড আপনার অডিও সম্পর্কে বিস্তারিত ডিটেলসে লিখতে পারেন। এখানে ডিসক্রিপশনে সর্বোচ্চ 250 ওয়ার্ডের একটা ডিসক্রিপশন লিখে দিবেন। তারপরে মাস্টারিংয়ের ক্ষেত্রে আপনারা এখানে ফ্রিতে আপনারা মাস্টারিংও করতে পারবেন। মাস্টারিং এখানে অনেকগুলো অপশন রয়েছে, জাস্ট এক ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ওপেন করলে আপনার অডিওটি বাজা শুরু হবে। দেন হচ্ছে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করে ফেলবেন। তো আমরা যেহেতু মাস্টারিং করছি না, জাস্ট সেভের বিষয়টা দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে অ্যাড আসবে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্রজেক্ট সেভড। তারপর এখানে ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর এখান থেকে নিচে যে ডাউনলোড আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে যে ডাউনলোড আইকনটা দেখতে পাচ্ছেন এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করলে এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে অডিও অ্যান্ড সেকেন্ড হচ্ছে ভিডিও। তো আপনারা অডিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে ফাইলটি সেভ হয়ে যাবে। চাইলে যে কারোর সাথে আপনি শেয়ারও করতে পারেন এবং এটা আপনার গ্যালারিতে সম্পূর্ণ সেভ হয়ে গেছে। এরকমভাবে আপনারা চাইলে আপনাদের প্রজেক্টটি খুব ইজিলি সেভ করে নিতে পারেন আপনার গ্যালারিতে। Thank you so much for watching this video. শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।